Hello everyone, good morning. তো আজকে একটা অন্য রকমের ভিডিও, আজকের কথাটা হচ্ছে অন্য ধরনের কথাগুলা। তো অবশ্য তোমরা সবাই শোনো। তো যার যার ভালো লাগবে অবশ্য কমেন্টে জানাবে যে কথাগুলো আমি ঠিক বলেছি না ভুল বলেছি। আমার কিছু ব্যক্তিগত, আমার মানে আমার যে কোনো আমার বোন বা যে যাই বলতে পারো, দিদি বলতে পারো, যাই বলতে পারো, ওর সাথে এই ঘটনাটা ঘটেছে। তাই আজকে বলতে আমি বাধ্য হলাম যে এখানটা। তো দেখো, অনেক ভাই বোনরা আমরা, আমিও তো একটা মেয়ে, আমিও কিন্তু একটা মেয়ে, তো ওই জিনিসটা আমারও অনেকটাই খারাপ লাগে, ঠিক আছে? যদি এটা দেখো, কার সঙ্গে কী ঘটেছে এটা কেউ বলতে পারবে না কিন্তু, ঠিক আছে? যেরকম খারাপটাও আছে না এই যুগে, ভালোটাও কিন্তু এই যুগে আছে, ঠিক আছে? তো অনেকে অনেকেই যে আছে, অনেক মেয়ে লোক এরকম আছে যে নিজের সংসারটা ছাড়কার ভেঙ্গে চুরে নিজের সংসারটা তো কোনো দাম রাখেই নেই, কিন্তু এখন কি করে, অন্য সংসারটা কীভাবে ভাঙতে চায়, অন্য সংসারটা কীভাবে ভাঙবে ওই চেষ্টার মধ্যেই আছে, যে কীভাবে ওই আরেকজনের সংসারটা কীভাবে ভাঙ ভাঙ্গন ধরাই, ঠিক আছে? ওর হাজব্যান্ডকে বক্স বস যেরকম করে না, জাদুটোনা করে বা কিছু একটা করে, এরকমভাবে বক ইয়ে করে, জাদুটোনা করে বশ করে। তো যাই হোক না কেন, যাই করুক না কেন, ভগবান আছে। এখনও ভগবান নাই। যেরকম মানুষে বলে না যে ভূত পেরতও যেরকম আছে, খারাপটাও যেরকম আছে, সেরকমও কিন্তু ভগবান আছে, ঠিক আছে? একটাই কথা বলি, মানুষের সংসার বরবাদ করে কি হবে বলো তো? কিছু পেয়েছো তুমি? হ্যাঁ পাবে তো, অনেকটাই পাবে। কেন কি ওই মানুষটার থেকে তো অনেক টাকা পয়সা, অনেক কিছুই তো তুমি পাচ্ছ। হ্যাঁ অবশ্যই তুমি পাবে, টাকা পয়সা পাবে, সব কিছুই পাবে, কিন্তু একটা সময় যে সবটাই বন্ধ হয়ে যাবে জানো। ঠাকুর ওই দেখতেছে না, ওই মেয়ে লোকটা যার চোখে দিয়ে এখন জল পড়তেছে, তুমি আরেকজনের সুখটা কায়রা নিয়া, আরেকজনের হাজব্যান্ডের তুমি যার কায়রা নিয়ে আইসো, হেড চোখে কি জল পড়তাছে না? পড়তাছে না চোখের জল? ওই জিনিসগুলোই দেখবা যে যতটা চোখে দিয়ে জলের ফুটা পড়ছে না, এক একটা তিল তিল করে তুমিও এরকম পাইবা। নিজের সংসার যেখানে নষ্ট হয়ে গেছে গায়ে, ভাববা যেরকম কপালেই নাই তোমার সুখটা, যে কপালেই নাই, তো আরেকজনের সংসার নষ্ট করা কী পড়ছে তোমার এরকম? এর লিগে বলি যে আরেকজনের সংসার নষ্ট করবা না, ঠিক আছে? যেতটুক পারো না ভগবানের নাম লো, ঠাকুরের নাম লো, বজরংবলীর নাম লো, কৃষ্ণর নাম লো, ঠাকুরের নাম লো। একটাই কথা বলি, ঠাকুরের নাম লো। ঈশ্বর ছাড়া, ভগবান ছাড়া দুনিয়াতে কিছুই না। আমরা যদি কারোর সাথে না একটু খারাপ ব্যবহার করি, একটু খারাপ বড় রকম বড় ধরনের কিছু একটা কথা বলে দিই, সত্যি মনে করো বন্ধুরা, বন্ধু এই কথাটা যদি মনে করো, যদি কারোর সঙ্গে একটু খারাপ ব্যবহার যদি করি, একটু খারাপ কোনো রকমের কোনো একটা কথা যদি কারোর খারাপ লাগিয়ে যায় না, আমার মনে হয় যে আমি ইস, আমি না মানুষটার লাগে একটু খারাপ ব্যবহার করছি। কিন্তু বিশ্বাস করো বন্ধুরা, কারোর সাথে যে এখন অবধি ভগবান জানে, ঠিক আছে, যদি কোনো রকম একটা মানে ভুলে কোনো সময় মুখ দিয়ে কিছু একটা বাড়া যায় না, আমি ঠাকুর কাছে বলি যে ঠাকুর আমাকে তুমি মাফ করে দাও, আর যেরকম আমি আমার মুখটা দিয়ে এরকম বাজে কথা কখনো আনবা না। আমি চাই না কেউ কষ্ট পাক, আমারও বাচ্চা আছে দুইটা, আমারও হাজব্যান্ড আছে, আমারও পরিবার আছে, তাই আমিও চাই না যে অন্য কারোর সংসারটা এভাবে ঝড়ে এভাবে জলে ধোয়া যাক গা, ঠিক আছে? তো এই লিগে এইসব মেয়েদের, এইসব মেয়ে লোক না একটাই কথা কই, যেরকম খারাপটা আছে না দুনিয়াতে, এরকম ভালোটাও আছে, ঠিক আছে? এরকম ভালোটাও আছে। এটা মনে রাখবা যে অন্য কারোর সংসার নষ্ট করা কোনো দিন খুশি পাইবা না, কোনো দিনও না। এটা এই এই যে মৌসুমীর এই যে এই মুখটা দিয়ে কথা কইতেছি তো, মাইন্না রাখো, সংসার নষ্ট করা কোনো দিন সুখ পাইবা না তুমি। এই ইয়েতে তুমি পাইতেছ, এই দুই দিনের ভালোবাসা তুমি পাইতেছো, দুদিনের সুখ পাইতেছো, কিন্তু এটা মনে রাখবা কোনো দিন তুমি অন্য নিজের স্বামীর যে জায়গায় নিজের স্বামীর সংসার করতে পারো নাই, এই জায়গায় তুমি অন্য কারোর সংসার তুমি ভাঙার চেষ্টাটা কেন করতেছো? এটাই মনে রাখবা যে অন্য নিজের স্বামীর যখন সংসারটা করতে পারিনি, এটা আমার ভগবান তোমার সংসার তোমার সুখের কপাল লেখে নাই। তুমি এরকম চরিত্রহীন মানুষ, যেরকম তুমি নিজের সংসার করতে পারো না, তুমি অন্য সংসার নিয়ে কেন কেন লাফালাফি করতেছ? তো একটা একটা কথাই বলতাছি তোমরে, এটা আমার মাথার মধ্যে ঘুরে রয়েছে যে একটা কথা বলতাছি যে তোমরে, যে মানুষের সংসার নষ্ট করবা না, যদি ভালো হইয়া থাকো না ঠাকুরের নাম লও, অন্য সংসারের থেকে অনেক দূরে চলে যাও। যদি এরকম লোকটা ছেলেটাও যদি এরকম যে তোমার লেগে যদি পাগলার হয়ে থাকে না, হেরে এই কথাই কও, যেরকম তুমি তুমি এই কথাই এই লোকটারে বুঝাও, যেরকম তুমি নিজের বউরে ছাইরা আমার কাছে আইতে পারছো, এরকম দুই দিন লাগবো তুমি আমার ছাইরা আরেকজনের কাছে যাইবা। এই কথাটা মিলায় রাখবা, ঠিক আছে? এই কথাটা মিলায় রাখবা কথাগুলা, যে কোনো দিন অন্য সংসার ভাঙতে চাইবা না। যেরকম খারাপটাও আছে এই দুনিয়াতে, ভগবান যেরকম খারাপটাও দিছে না, এরকম কিন্তু ভালোটাও আছে, ভালোটা আছে, এটা মাইনা রাখবা। কপালে কিন্তু কেউ কেউর কপাল কেউ টাইনা লইতে পারে নাই, ঠিক আছে? কেউর সংসার কেউ ছিন্না লইতে পারে না। আর তুমি কে, তুমি কে কি কার সংসার নষ্ট করতে এসো? হুম, ওই বোনটার সংসার, বোনটা যখন কানতাছে, এটা কিন্তু আমার খারাপ লাগছে, কেন কি আমি একটা মেয়ে লোক, জানি না কার কীরকম লাগবো, কি আর কীরকম। আমার এই কথাগুলোতে কে একমত হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবা, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবা এই জিনিসটা, এই কথাগুলা, ঠিক আছে? অন্যের সংসার ভাঙার চেষ্টা করবা না কোনোদিন, অন্য সংসার ভাঙার চেষ্টা করবা না, নিজের সংসারটা মনোযোগ দাও, নিজের সন্তান নিজের স্বামীর দিকে দাও। অন্য সংসার যদি নিজের স্বামীর ঘর না করতে পারো না, ভগবানের চরণে যায় বসে থাকো, ঠিক আছে? অন্য সংসার ভাঙতে চাইবা না, অন্য সংসার নিজে ওর বাচ্চা আছে, ফ্যামিলি আছে, তো তাই কই নিজের সংসার চেষ্টা করো, নিজের সংসারে থাকার চেষ্টা করো, অন্য সংসার ভাঙতে চাইবা না। এটাই কইয়া দিলাম লাস্ট, আর কোনো কথা কমু না। দেখো আর কোনো কথা কোয়ার এখানে জায়গায় নাই, যারা বুঝে এক কথায় বুঝে যায়, আর যারা না বুঝে হেরা কোনোদিনও বুঝবো না। হে ঘরে একমাত্র ভগবানে আছে, ভগবানের ঘরে দুইটাই ঘর আছে, ঘট আছে, যে একটা পুণ্যর ঘট, একটা পাপের ঘট, ঠিক আছে? যে ঘরটা যখন ভইরা যাবো গা না, পুণ্যর ঘরটা যখন যখন মনে হয় না তোমরা কোনোদিন পুণ্য করতে পারতাছো, অন্য ধর যদি কেউ যে টাকা পয়সা দিয়া যদি এগুলার দান কয় না, ঠিক আছে? দান কয় না এগুলারে। সংসার যদি কেউ যদি সংসারটা ভালো করে রাখতে পারো না, এটারও কয়, এটারও কয় দান, এটারে কয় দান, ঠিক আছে? এই জিনিসটারে কয় দান। দান যদি দিতে হয় আরেকজনের সংসারটারে দান দাও, হেগো বাচ্চাগুলোরে দান দাও, যেরকম চায় ওই দুইটা বাচ্চাও যেরকম দুই তিনটা হেগো যেরকম এক দুইটা যারাই হোক যেরকম বাচ্চা থাকুক, কই না কতটা বাচ্চা যারে হোক, হেও চায় যেরকম মা বাবা যেরকম সুখে থাকেন, মা বাবা যেরকম ভালো থাকে। কেন চাইতেছো মানুষের সংসারটা নষ্ট করতে? কেন চাইতেছো? এটা এটাই কই, আর আরও দুইটা বাচ্চার বদদোয়া লাগবো, ঠিক আছে? ওই বাচ্চাগুলোর বদদোয়া লাগবো তোমার, ঠিক আছে? কোনোদিন মা ডাক শোনার ইয়ে পাইবা না তুমি। এটাই কই তোমারে, যদি ভালো ভালো যদি হইয়া থাকো না, ভগবানের নাম লো, অন্য সংসার নষ্ট করতে চাইবা না। যদি তোমাদের সবাই যদি একমত হয় থাকো, অবশ্য কমেন্টে জানাবে কথাগুলো, যে আমি কথাগুলো কি ভুল কইছি না খারাপ কইছি। আজকে সত্যি আমার অনেকে খারাপ লাগতেছে, কেন কি ওই আরেকটা মেয়ে না কানতাছে, ঠিক আছে? চাই না আর আরেকদিন মনে হয় আমরা আমার মতন মেয়ে লোক কান্দে, ঠিক আছে? তাই কথাগুলো কইলাম। আমিও একটা মেয়ে, আমার বাচ্চাও একটা মেয়ে, ঠিক আছে? চাই না আমার বাচ্চা আরও আরেকটা ঘরে যায় কান্দক। তাই কইতাছি, এসব অসভ্য ধরনের মেয়ে লোকগুলো যেরকম ভালো হয়ে চলে, যেরকম আমার কথা যে আমার কথা তো কোনোদিনও ভালো হইব না, কেন ভালো হইব? হেগরে একমাত্র ভগবানের চা যখন পারবো না সাজাটা এরকমভাবে দিব, তখন এর মেয়ে এর মেয়ে বুঝে যাবো যে আরেকজনের সংসার নষ্ট করার মানেটা কী।